আসসালামু আলাইকুম। আজকে আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির উপলক্ষে এক র্যালি আয়োজন করা হয়। আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম শিকদার সাহেবের নেতৃত্বে, হারুন চাচার নেতৃত্বে, মনীষ শিকদার নেতৃত্বে, সাইবুল শিকদার নেতৃত্বে এবং আমাদের এই এক আসনের কর্ণধার ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকের নেতৃত্বে এক বিশাল র্যালি হয়। হাজার হাজার লোক এই র্যালিতে আমরা অংশগ্রহণ করে থাকি। দেখেন, আমরা সবাই ক্যাপ ব্যবহার করেছি। এখানে আমাদের একাংশ লোক, আমরা হারুন চাচা, সাইবুল শিকদার এবং নজরুল ইসলামের নেতৃত্বে যে লোকজন আসছে তারই একাংশ আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি। দেখেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল, অফুরন্ত ভালোবাসা সবার জন্য। দোয়া করবেন যাতে সবাই একসাথে ঐক্যবদ্ধ থেকে এই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর সাথে আমরা দলবদ্ধভাবে এই প্রোগ্রামগুলো করতে পারি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই উপজেলা র্যালি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সহ সকলকে আমি শুভেচ্ছা জানাই।